গাইজ আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are 3 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি উত্তরাতে, সারা বাংলাদেশের যত সবচাইতে সুন্দর জায়গা এবং সবচাইতে বড় বড় প্রকল্প যেগুলো আছে সব কিন্তু উত্তরাতে, বিশেষ করে মেট্রো রেল, বিআরটি থেকে সব কিছু শুরু করে। আর আরেকটি জিনিসের কথা না বললেই নয়, কাশফুল। কাশফুলের কথা না বললেই নয়। অনেক লেক, অনেক কিছু একরকম বলতে গেলে একটি পর্যটকের জায়গা আর কি। এখানে অনেক মানুষ কিন্তু ঘুরতে আসে, বিশেষ করে শুক্রবারে কিন্তু আপনারা সময় পাবেন না। আমি এই মুহূর্তে যে রুমটিতে দাঁড়িয়ে আছি, এইখান থেকে যে ভিউটা নিচ্ছি, এই ভিউতে কিন্তু আমি তৎকালীন কক্সবাজার ঢাকার মধ্যে আশুলিয়া থেকে আশুলিয়া দেখা যাচ্ছে এবং মেট্রোর যে ডিপো দেখা যাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে একদম মিরপুর চলে গেল, একদম সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক গাইজ, আমি আপনাদেরকে এই ছাড়াও আরো কিছু জিনিস দেখাবো। অনেকটা কোনো মামার নামটা জানি কি, ওমর খসরু খান মামার বাড়িতে আছি। যদিও উনি কিন্তু এটা করে না, ওনার ওয়াইফ উনি কিন্তু খুব প্রকৃতি প্রেমী, ফলজ না, বিশেষ করে গাছ, একদম বাঁশ থেকে শুরু করে। আমি ভিতরে ভিডিওটা নিলাম না, আমি বাহিরের ভিডিওগুলোই নিচ্ছি। আমরা চলুন একটু আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে শুরু হয়ে গেল, আমরা একটি জায়গায় চলে আসি। একটি এটা অন্যান্য জায়গায় হইলে হয়তো বা রুম বানায় ফেলতো বা অনেক টাকা ভাড়া আসতো, কিন্তু আসলে প্রকৃতির সাথে মানুষের মিলেমিশে থাকতে হয়। অনেকটা গ্রামের পরিবেশ কিন্তু ঢাকায় এসে মানুষ পায় না। সেই জিনিসটাই তৈরি করার অনেকটা চেষ্টা হয়েছে। আমি একটু দেখাবো আপনাদেরকে। আমি আগে কিন্তু বলে নিয়েছি এখানে কোনো ফলজ গাছ কিন্তু নেই। সব পরিবেশের সাথে যেই সব ধরনের গাছ, বনজ গাছ, এইসব, বিশেষ করে বাঁশের যে ব্যাপারটা, বাবা যায় ছাদের উপরে বাঁশ। আমি দুইটা জায়গায় দেখেছি। একটি জায়গা হচ্ছে গিয়ে আপনার শাইখ সিরাজ সাহেবের ববিতা ম্যাডামের বাসায়, উনি এরকম বলতেছিল যে বাঁশটা আমি এই জন্য লাগিয়েছি যে বাঁশটায় যখন শু একটা শব্দ করে, উনি নাকি সেই গ্রামের যে বাঁশ বাগানের যেই পাতার যেই আওয়াজটা, যেই সুরটা সেটা পায়, সেই জিনিসটা খুব সম্ভবত সেই জন্য এটা করা হয়েছে। পাশেই কিন্তু বসে থেকে সেই শব্দটি নেওয়ার জন্য, সেই মজাটা নেওয়ার জন্যই কিন্তু এই জিনিসটা করা হয়েছে। দেখুন আপনি একটু দেখুন বাঁশগুলো কত সুন্দর হয়েছে। এরপরে এক এক করে আপনাদেরকে আমি প্রত্যেকটা গাছের সাথেই পরিচয় করে দিচ্ছি। যদিও অনেক গাছ আমি চিনি না, তারপর আপনারা দেখে নিশ্চয়ই চিনে নেবেন। আমার দীর্ঘ 3 বছরের যে ইয়াতে আছে, আমি এত সুন্দর কিন্তু ভাবে করা বাঁশ আছে, এই ধরনের কোনো জিনিস কিন্তু আমি ইতিপূর্বে দেখতে পাইনি। আপনারা দেখুন একটু, এটা কিন্তু ভিতরে, হ্যাঁ, এটা তুলসী গাছ না, খুব সম্ভবত না। আমি একটু এদিকে দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে ওনার মামানির রুমে যাওয়ার ফ্রন্ট সাইড থেকে শুরু করে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন উনি কতটা প্রকৃতি প্রেমী। তবে একটা জিনিস কিন্তু ওনার এখানে দেখিনি, পাখি পাখি কিন্তু অনেকে ভালোবাসে, মাছ এইসব জিনিস। হ্যাঁ, পরিবেশটা একটু দেখুন, সব গাছ গাছরা এখানে আছে। এবং আমি একটু বাহিরে গিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এইখান থেকে শুরু, এই যে বাঁশ, বাঁশ কিন্তু আবার দেখতে পেলাম আমরা। দেখুন একটু বাঁশটা দেখুন কত সুন্দর, পাশাপাশি কত সুন্দর করে করেছে। আসলে এই ছাদ বাগান এমন ভাবেই করতে হয়, ছাদের সৌন্দর্য রক্ষা করে, ছাদের পরিবেশ রক্ষা করেই কিন্তু করতে হয়। আপনারা দেখছেন সেই পরিবেশটা কিন্তু করা হয়েছে এখানে। আপনারা দেখুন আরো, আমার মনে হয় উপরে ওঠা যাবে। এরপরে দেখুন একটা ফুল ফুটেছে, একটু দেখুন কত সুন্দর করে কিন্তু এই বাগানটি সাজিয়েছে। আসলে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি আরেকটু দেখাচ্ছি এগুলো। হ্যাঁ, যেটা বলতেছিলাম বন্ধুরা, আমি কিন্তু আগেই বলেছি, দেখুন না কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দূরে কাশফুল, আর এইদিকে কোনটা? ও, স্পেস ট্রেনের মালিকের বাড়ি কিন্তু এইটা। হ্যাঁ, আপনারা হ্যাঁ একটা জিনিস বন্ধুরা খেয়াল করে দেখবেন, নিচের যেই প্রকৃতির যেই পরিবেশটা, এই যে পরিবেশটা প্রকৃতির, সেই পরিবেশটাকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। দেখুন একটু একটু দেখুন আপনারা, ঢাকা শহরে যেভাবে বাড়িঘর হচ্ছে, এতে করে কিন্তু অক্সিজেনের যে একটা অভাব, একটা ঘাটতি, এটা কিন্তু পড়ে যাচ্ছে। আমরা যদি সবাই মিলে একসাথে সুন্দর করে এরকম ছাদ বাগান করি, যার যতটুকু জায়গা আছে ওইখানে কিছু বনজ ঔষধি এবং ফলজ কিছু গাছ লাগাই, তাহলে কিন্তু আমরা দুইটা জিনিস পাবো। একটা হচ্ছে মানুষ কিন্তু অক্সিজেন যেটা ছাড়ে এটা হচ্ছে বিষ, এটা হচ্ছে গাছের খাদ্য। আর গাছ যেই জিনিসটা ছাড়ে ওইটা হচ্ছে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস যে আমরা নেই, ওইটা কিন্তু আসলে ওইটা না থাকলে আমরা বাঁচতাম না। যাই হোক গাইস, ভালো থাকবেন আপনারা। নতুন আরেকটি ছাদ বাগানে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।